তিনি যদি সৎ হন তার সাথে আমরা আছি। ওনার টার্গেট যদি ইসলাম হয় আমরা ওনার সাথে আছি। ওনার টার্গেট যদি নবীর আদর্শ প্রতিষ্ঠা করা হয় ওনার সাথে আমরা আছি। যদিও উনি অনিসলামিক রাজনীতি করেন আমাদের আপত্তি নেই, আমরা ওনার সাথে আছি, তবে ভালো মানুষ হওয়া লাগবে। আর কবে বুঝবেন? আর কবে আপনাদেরকে বুঝাবো ভাই বলেন তো দেখি? আর কবে? দেশটাকে তো লুটে পুড়ে শেষ করে ফেলা হয়েছে, সন্ত্রাস দিয়ে, চাঁদাবাজ দিয়ে, দুর্নীতিবাজ দিয়ে পুরো দেশটা সয়লাব হয়ে গেছে। এখন আমরা কাবু হয়ে থাকতে হয়। আর কবে বুঝবেন আপনারা? আর কবে বুঝবেন? এ দেশ আমাদের, এ দেশ আমাদের, এ দেশ গড়ার দায়িত্ব আমাদের, তরুণদের দায়িত্ব এই দেশ গড়ার। খালি মসজিদ সুন্দর করা ইসলাম না। আমরা দায়িত্ব নিছি মসজিদকে সুন্দর করব, এটা ইসলাম। নো, মসজিদকে সুন্দর করার পাশাপাশি সমাজ এবং রাষ্ট্রটাকে সুন্দর করা, এটাও ইসলাম, এটাও দায়িত্ব। সুবহানাল্লাহ কর। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। তোমরা যারা সমাজের দায়িত্বশীল, তোমরা যারা রাষ্ট্রের দায়িত্বশীল, তোমাদের যাদেরকে দায়িত্বের জায়গায় বসানো হয়েছে, সালাত প্রতিষ্ঠার কাজ করো, রাস্তা বানানোর পাশাপাশি, ব্রিজ তৈরি করার পাশাপাশি, পরিষদ পরিচালনার পাশাপাশি, রিলিফের মাল বিতরণ করার পাশাপাশি সালাত প্রতিষ্ঠার কাজ করো, যাকাত আদায় করো, সৎ কাজের আদেশ করো, অন্যায় কাজে বাধা দান করো। দায়িত্বটা কে দিছে? জোরে কোন, কে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। কিন্তু আমরা বুঝি না ভাই। এই জন্য কোরআন হচ্ছে মানব জাতির জন্য হেদায়াত, মানব জাতির জন্য পথ নির্দেশক হচ্ছে এই কোরআন। কোরআনে আল্লাহ তাআলা ব্যক্তি জীবন নিয়ে কথা বলেছেন, পারিবারিক জীবন নিয়ে কথা বলেছেন, সামাজিক জীবন নিয়ে কথা বলেছেন, রাষ্ট্রীয় জীবন নিয়েও কথা বলেছেন। অনেকে হয়তো বলতে পারে, হুজুর রাষ্ট্র নিয়ে কোরআন আবার কি কইছে? আমি শেষ করে দিব, আর বেশি সময় নিব না, এই কথাগুলো বলেই কথা শেষ করে দিব। আমার দিকে একটু তাকান দেখি, রাষ্ট্র নিয়ে কোরআন কি বলছে তাকান। আমি প্রায় জায়গায় এই কথাটা এখন বলি, বিশেষ করে এই কথাটা বলার সময় এখন, এই জন্য বলি, প্রায় মাহফিলে এই কথাটা আমি বলি। আমার দিকে একটু তাকিয়ে থাকেন কষ্ট করে। কথার কথা, সুপ্রিম কোর্টের একজন বিচারক, জাজ, একজন জাজ, সুপ্রিম কোর্টের একজন বিচারক, তিনি তিনি কোরআন হাদিসের বাহিরে গিয়ে কোনো কাজ করেন না। যা কিছু করে তিনি কোরআন দিয়ে করেন, হাদিস দিয়ে করেন। সব সময় তিনি বুকে কোরআন ধারণ করে চলার চেষ্টা করেন। পবিত্রতম জায়গায় সব সময় তোনার হাতে এইভাবে বুকে তিনি কোরআন ধরে রাখেন। এত আল্লাহওয়ালা মানুষ। জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেন? বলছে হুজুর অবশ্যই আমি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি। তো বললাম কেন সলাত আদায় করেন? বলছে হুজুর কি বলেন, এই যে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের প্রায় আশি বারের বেশি জায়গায় সলাতের কথা বলেছে। অতএব আমি কি সলাত আদায় না করে পারি নাকি? আমি বললাম যে মাশাআল্লাহ। জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি রমজান মাসে রোজা রাখেন? বলছে তোর অবশ্যই রোজা রাখি। তো কেন রোজা রাখেন? বলছে তোর কি বলেন, এই দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সিয়ামের কথা বলেছেন, এই জন্য আমি সিয়াম পালন করি। তা আমি জিজ্ঞেস করলাম, ভাইজান আপনি কি যাকাত দান করেন, যাকাত দেন? বলছে হুজুর আলহামদুলিল্লাহ আমি যাকাত দিই। তো কেন যাকাত দেন, কিসের জন্য যাকাত দেন? বলছে হুজুর কি বলেন, এই দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সলাতের পাশাপাশি যাকাতের কথা বলেছেন, আমার সামর্থ্য আছে এই জন্য আমি যাকাত আদায় করি। তা আমি জিজ্ঞেস করলাম আপনি কি হজ করেছেন? বলছে আলহামদুলিল্লাহ আমি হজ করেছি। জিজ্ঞেস করলাম কেন হজ করছেন? কয় হুজুর কি কন, এই দেখেন কোরআন খুলে আমার বারবার দেখায়, এই দেখেন আল্লাহ তাআলা হজকে ফরজ করে দিয়েছেন, যাদের সামর্থ্য আছে ওরা যেন হজ করে, এই জন্য আমি হজ করেছি। তা আমি জিজ্ঞেস করলাম ভাই আপনি কি সুদের লেনদেন করেন? কয় নাউজুবিল্লাহি মিন যালিক, হুজুর সুদের লেনদেন আবার করে কেমনে? তা আমি জিজ্ঞেস করলাম কেন করেন না? বলছে হুজুর কি বলেন, এই দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদের লেনদেন হারাম করেছে, এই জন্য আমি সুদের লেনদেন করি না। তা আমি বললাম নিশ্চিত আপনি সম্ভবত ঘুষের লেনদেন করেন। বলছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হুজুর কি বলেন, ঘুষের লেনদেন আবার করে কিভাবে, কেন করেন না? আমি জিজ্ঞেস করলাম কেন করেন না? বলছে হুজুর কি বলেন, এই দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুষকে হারাম করেছে, এই জন্য আমি ঘুষের লেনদেন করি না। তো আমি জিজ্ঞেস করলাম ভাই তাইলে সম্ভবত নিশ্চিত আপনি চুরি করেন। নাউজুবিল্লাহি মিন যালিক, হুজুর চুরি আবার করে কেমনে? তো চুরি কেন করেন না? বলছে এই দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চুরিকে নিষেধ করেছে, এই জন্য আমি চুরি করি না। তা আমি বললাম তাইলে নিশ্চিত মনে আপনি জেনা করেন। নাউজুবিল্লাহি মিন যালিক, হুজুর জেনা আবার করে কেমনে? তো জিজ্ঞেস করলাম কেন করেন না? বলছে হুজুর কি বলেন, এই দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে জেনাকে হারাম করেছে, এই জন্য আমি জেনা করি না। তা আমি বললাম নিশ্চিত আপনি অন্যায়ভাবে মানুষ খুন করেন। নাউজুবিল্লাহি মিন যালিক, হুজুর মানুষ আবার খুন করে কেমনে? তো কেন করেন না? বলছে হুজুর কি বলেন, এই দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে মানুষ অন্যায়ভাবে হত্যা করাকে হারাম করে দিয়েছে, এই জন্য অন্যায়ভাবে হত্যা করি না। তা আমি কইলাম নিশ্চিত আপনি নেশা করেন। নাউজুবিল্লাহি মিন যালিক, হুজুর কি বলেন, নেশা আবার করে কেমনে? তো নেশা কেন করেন না? বললো হুজুর এই দেখেন আল্লাহ তাআলা কোরআনে নেশাকে হারাম করেছে, এই জন্য আমি নেশা করি না। তা আমি বললাম আপনি কি বাবা মার খেদমত করেন? বলছে অবশ্যই করি। তো জিজ্ঞেস করলাম কেন করেন? বলছে হুজুর কি বলেন, এই দেখেন আল্লাহ তাআলা বাবা মার খেদমত করাকে ফরজ করে দিয়েছেন, এই জন্য আমি বাবা মার খেদমত করি। তার মানে তিনি যত কাজ করেন কোরআন যেহেতু বলেছে এই জন্য তিনি করেন, আর যেটা নিষেধ করেছে সেটা তিনি করেন না। জীবনের প্রতিটা কাজ তিনি কোরআন দিয়ে করেন, কোরআন হাদিসের বাহিরে গিয়ে কোনো কাজ তিনি করেন না। আমি জিজ্ঞেস করতে চাই, লোকটা ভালো মানুষ না খারাপ মানুষ? এরকম মানুষ কি বর্তমান পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে? খুঁজে পাওয়া যাবে না। এইবার তিনি বিচারক, বুকে কোরআন, মসজিদ থেকে বের হইছে, বের হওয়ার পরে তিনি সুপ্রিম কোর্টে ওনার চেয়ারে বসলেন, বিচার করবেন। তখনও বুকে কোরআন। বিচারটা ছিল জেনার বিচার। কিসের বিচার ভাই বলেন সবাই, কিসের বিচার? জেনার বিচার। একটা ছেলে মেয়ে ওরা জেনা করেছে, এটার বিচার হবে। তিনি বিচার করবেন। অ্যাডভোকেট সাহেবদেরকে বলল যে মামলা উত্থাপন করেন। অ্যাডভোকেট সাহেবরা মামলা উত্থাপন করলো। এক পর্যায়ে দেখা গেল অ্যাডভোকেট সাহেবদের কথা অনুযায়ী সাক্ষী প্রমাণ নিয়ে প্রমাণিত হয়েছে এই ছেলে মেয়েরা জেনা করছে, এখন তাদের শাস্তির রায় হবে। তখনও এই ভদ্রলোকের বিচারকের বুকে কোরআন। যখনই তিনি রায়টা ঘোষণা করবেন তখন তিনি আস্তে করে হাত থেকে কোরআনটাকে রাখলেন, রেখে উপরের দিকে কাঠের থাক ছিল, এখান থেকে তিনি ঘাটাঘাটি করতেছেন, বই বের করতেছেন। বই বের করে <clears throat> দেখতেছেন জেনার বিচারের ক্ষেত্রে থাইল্যান্ডের বিচারকগণ কি অভিমত দিয়েছেন, জাপানের বিচারকগণ কি রায় দিয়েছেন, আমেরিকার বিচারকগণ কি রায় দিয়েছেন। এখন তিনি জাপান চলে গেছে, এখন তিনি আমেরিকা চলে গেছে, এখন তিনি থাইল্যান্ড চলে গেছে। অথচ লোকটা কোরআনের বাহিরে কোনো কাজ করেন না। জীবনের সব কাজ কি দিয়া করেন? কর না একটু, কি দিয়া করেন? কোরআন দিয়া করেন। আচ্ছা আপনারা বলেন তো, বিবেকবান মানুষ, ওনার কি উচিত ছিল না, আচ্ছা যেহেতু জীবনের সব কাজ আমি কোরআন হাদিস দিয়ে করি, আমি যেহেতু বিচারক, দেখি তো কোরআনে জেনার বিচারের ক্ষেত্রে কোনো রায় বা কথাবার্তা আছে কিনা, এটা আগে দেখার দরকার ছিল কিনা? বলেন ছিল কিনা? যদি তিনি কোরআনে কোনো রায় বা কথাবার্তা না পাইতেন, তিনি থাইল্যান্ড চলে গেলে আপত্তি ছিল না, জাপান চলে গেলে আপত্তি ছিল না, আমেরিকা চলে গেলে আপত্তি ছিল না। কিন্তু আমার কথা হলো, যেই ব্যক্তি চব্বিশ ঘন্টা কোরআন দিয়ে চলে, কোরআন হাদিসের বাহিরে গিয়ে কোনো কাজ করে না, ওই ব্যক্তি বিচার করার ক্ষেত্রে কোরআনটাকে রেখে দিয়ে জাপান চলে গেলেন কেন? এটা আমার বুঝে আসে না। এবার আসেন আল্লাহ কি বলছে। যেই আল্লাহ কোরআনে সালাতের কথা বলেছেন, সিয়ামের কথা বলেছেন, যাকাতের কথা বলেছেন, হজ্জের কথা বলেছেন, ওমরার কথা বলেছেন, কোরআন তেলাওয়াতের কথা বলেছেন, সুদ হারাম করেছেন, ঘুষ হারাম করেছেন, নেশা হারাম করেছেন, জেনা হারাম করেছেন, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হারাম করেছেন, বাবা মার খেদমতকে ফরজ করে দিয়েছেন, ওই কোরআনেই আল্লাহ তাআলা বলছেন আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। নামাজি বিচারক সাহেব শোনেন, রোজাদার বিচারক সাহেব শোনেন, হাজি বিচারক সাহেব শোনেন, আল্লাহওয়ালা ভালো মানুষ বিচারক সাহেব শোনেন, আপনি যখন বিচার করবেন তখন কোরআন দিয়ে বিচার করবেন। যারা জেনা করেছে, যদি প্রমাণিত হয় তারা জেনা করেছে, একশত বেত্রাঘাত আল্লাহর পক্ষ থেকে করতে হবে। এই নির্দেশটা কোরআনে আছে না নাই? বলেন আছে না নাই? এই নির্দেশটা আল্লাহ কোরআনে দিয়েছে। রাষ্ট্রের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে বিচারক প্রতিনিধি হয়ে তিনি রায় করবেন, যারা জানা করেছে, প্রমাণিত হয়েছে তারা জানা করেছে, ওদের শাস্তি হলো একশত বেত্রাঘাত, ওদের শাস্তি হলো দেশান্তর করা, ওদের শাস্তি হলো পাথর নিক্ষেপ করে তাদেরকে মেরে ফেলা। এই রায়গুলো মানুষের না আল্লাহর? এখন কার? এই কথাগুলো কোরআন হাদিসে আছে না নাই?
তাহলে এগুলো আমরা মানি না কেন? সব কোরআন দিয়ে করি, কিন্তু কোরআন দিয়ে বাংলাদেশে বিচার ফয়সালা হয় না কেন? কে নিষেধ করলো? কোরআন দিয়ে বিচার ফয়সালা আর কবে হবে? আর কত বছর বাংলাদেশ অতিক্রান্ত করলে এই দেশে কোরআন হাদিস দিয়ে বিচার ফয়সালা হবে জানতে চাই। আর কত বছর, আর কত সময় আপনারা দেখতে চান? কোরআন হাদিস দিয়ে বিচার ফয়সালা করা এটা শুধুমাত্র জামাত ইসলামের চাহিদা নয়, আহলে হাদিসের চাহিদা নয়, এটা ওই সুন্নি ভাইদের ডিমান্ড নয়, এটা কাউমি চরমোনাই যারা, হেফাজত যারা, এটা বাংলাদেশের আলেম ওলামাদের দাবি নয়, বরং এটা আল্লাহ তাআলার নির্দেশ। সুবহানাল্লাহ কোন। কোরআন হাদিস দিয়ে বিচার ফয়সালা করা এটা আলেমদের চাহিদা নাকি আল্লাহর নির্দেশ? জোরে কোন, কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। আল্লাহ কি বলছে? ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলেন, শুনে রাখো, তোমরা যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করতে চাও না, তোমরা যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করতে আপত্তি জানাও, বিরোধিতা করো, তোমাদের অবস্থা হলো তোমরা কাফের, তোমাদের অবস্থা হলো তোমরা জালেম, তোমাদের অবস্থা হলো তোমরা ফাসিক। কেন তোমরা কোরআন দিয়ে বিচার ফয়সালা করতে বাধা দান করো? কেন কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করতে চায় না, অস্বীকৃতি জানায়, বিরোধিতা করে, আপত্তি করে, আল্লাহ বলছে ওরা কাফের, আল্লাহ বলছে ওরা জালেম, আল্লাহ বলছে ওরা ফাসিক। নাউজুবিল্লাহ কোন। প্রিয় ভাইরা আমার, এভাবে করে আমাদেরকে জানতে হবে। আল্লাহ বলছে অর্থনীতি চলবে কোরআন অনুযায়ী, শিক্ষানীতি চলবে কোরআন অনুযায়ী, সমাজনীতি হবে কোরআন হাদিসের আলোকে, রাজনীতি চলবে কোরআন হাদিসের আলোকে, রাষ্ট্রীয় রাষ্ট্র পরিচালিত হবে কোরআন হাদিসের আলোকে। অনেকে কইতেছে, হুজুর কই থেকে আনছস, হুজুর দেখে রাজনীতি শুরু করছে। অনেকে এই কথা বলে, অনেকেই বলে, এই জন্যই তো কোরআনটা সামনে নিলাম, এই জন্যই কোরআনটা হাত।